রিয়াকশনগুলো একটু নোটিস করবে।
सिस्टम पार देंगे।
হ্যাঁ, so hey guys, welcome back to my channel prank by Koushik. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি অনেকদিন পর নতুন blog নিয়ে এসেছি। তো আজকে স্পেশাল blog হবে। তো আমরা কলেজ যাচ্ছি, কলেজে যে কী করবো না করবো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি হয়ে গেছি রেডি, আর আমার সাথে যাচ্ছে আজকে ভাই, যে ভাই এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা দুজন এখান থেকে একসাথে বেরোবো, দেন বাকিরা ফ্রেন্ডরা যারা আছে তারা আসবো এখানে, মিট করবো, এখান থেকে মিট করে তারপরে ওইখান থেকে বেরিয়ে তো কলেজে কী করবো সমস্ত কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা ভালো হবে, তো তোমরা প্রথম থেকে শুরু পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। চলো দেখা হচ্ছে কলেজে যেয়ে। তো ফাইনালি আমরা কলেজের সামনে যাচ্ছি। তো রাস্তায় আছি, কিছুক্ষণ আগে বাস থেকে নামলাম। তো পেছনে আছে বান্ধবী মণ্ডল, আর সামনে আছে আমার ভাই। তো এই যে হচ্ছে এগুলো বান্ধবী, তো বিশাল সেজে গুজে মেকআপ টেকআপ করে বেরিয়েছে। তো আমরা ছেলেরা জাস্ট পাঞ্জাবি গোলাইছি আর বেরিয়ে পড়েছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর সামনে এই যে আছে, চলো কলেজে যাই, কলেজে গিয়ে দেখা হচ্ছে। তো এখানে দেখতে পেলে স্কুটি নিয়ে পড়ে গেছে। আচ্ছা এই যে আসছে, চলো এই হচ্ছে কলেজের সামনে, স্কুটি নিয়ে পড়ে গেছে। তো এটা হচ্ছে কলেজের গেট, তো কলেজের ভেতর ঢুকছি, এটা হচ্ছে গেট। এদিকে সুন্দর সুন্দর মেয়েরা যাচ্ছে গাইস, তোমরা দেখো।
ओह यार।
কি বলো, এদিকে সব আইসক্রিম খাচ্ছে, এদিকে দেখতে তো পাচ্ছ সব সব দাঁড়িয়ে আছে এখানে। তোমরা শুধু রিয়াকশন দেখো গাইস। এই যে আমাদেরগুলো আসছে এদিকে। তো গাইস তোমরা সব ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে আসতে পারে, রিয়াকশনগুলো দেখবে একটু। তো ফোনেতে ক্যামেরাতে ক্যাপচার করছি, এটা হচ্ছে কলেজের সামনে। তো চলো এই যে দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে সবাই এখানে। হ্যাঁ তো ওরা সব হাই করে দিল, তো দেখতে পেলে তোমরা। চলো আর সাইডে হচ্ছে গ্রাউন্ড এটা, আর গেটের সামনে চলো, তোমাদেরকে গেটের সামনে গিয়ে দেখা হচ্ছে। চলো তোমরা দেখো, মহিলা মন্ডল এখানে আসছে, তো ফ্রেন্ডরা এখানে আসছে, আমরা এখন সামনে দিয়ে আছি। আর সামনে দেখতে পাচ্ছি সব অনেকে আসছে সামনে দিয়ে। তো দেখো এদিকে হাই রে সাইডে, তো ভাই এদিকে আসছে এদিকে। চলো তো কলেজ এই দিক দিয়ে প্যান্ডেল আছে, তো আমরা ডান দিকে যাবো এখন।
আলটিমেটলি দেখেছি। চলো প্যান্ডেলের সামনে যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো অনেকদিন পর আজকে কোইন্সিডেন্স, এই যে ভাই দাঁড়িয়ে আছে এখানে। কিছু বলবে তুমি বন্ধুদিকে? বন্ধু সবাই চলে এসো আমাদের সরস্বতী পুজো। তো সবাই চলে এসো বলে দিয়েছে। আর খুব ভালো লাগে, হেভি লাগছে তোমাকে। আর এদিকে সব আসছে কই মহিলা মন্ডলগুলো কোথায় গেল রে? আর কোথায় গেল ওরা, কোথায় গেল? ওই যে সামনে চল। আর কেউ আসছে নাকি? কে আসছে? ও তো এই দিক দিয়ে সব যাচ্ছি এখন। এটা হচ্ছে কলেজের ভেতরে, একটু ভেতরে চলে এসেছে সামনে এটা। আর আমরা যাবো এবার ডান দিকে যাবো। তো ডান দিকে যেয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সামনে প্যান্ডেল আছে, প্যান্ডেলটা ঠাকুরটা সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর তোমরা ভিডিওটা দেখো, চলো। এই তো গাইজ আমি পাঞ্জাবি পরে এসেছি, তো কেমন লাগে জানি না, চলো। এটা হচ্ছে গেট কলেজ, এটা হচ্ছে আমাদের, আমার এক্স স্টুডেন্ট। তো তো গাইস এই যে সামনে গেটটা দাঁড়িয়ে আছে এইদিকে। তো গাইস সবার রিয়াকশানগুলো একটু নোটিস করবে,
सिस्टम पार देंगे।
চলো। আর এটা হচ্ছে সামনে প্যান্ডেল ঢুকার আগে গেট, আর আমি আছি এখানে দাঁড়িয়ে। টাটা না টাটা, এটা মেয়েগুলো চলছে, মেয়েগুলো ব্লগার, বিশাল খুশি। তো খুশি হবো না ফার্স্ট টাইম কোনোদিন বললো। চলো, আর ওই হচ্ছে আমাদের প্যান্ডেল কলেজের। তো আমরা যাবো এখন এদিকে। তো এই যে যাচ্ছি আমরা কলেজের সামনে দিয়ে, কলেজের সামনে নয় গাইস, আর প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই যে এটা প্যান্ডেল, আর আমরা আছি এখন এইখানে।
আমার মুখটাই মেরে দিয়েছিস, তারপরে যা করবি করবি।
এদিকে ওইদিকে সে এদিকে হচ্ছে রোদটা এদিকে আসছে, আর ব্যাকগ্রাউন্ডটা কেমন আসছে জানি না। এই যে হচ্ছে প্যান্ডেল। তো তোমরা তো সমস্ত কিছু দেখলে, সমস্ত কিছু রিভিল করালাম। তো এইদিকে আর এই আমাদের গেট, তো সব আসছে, তোমাদের সামনে ব্যান্ড পার্টি করেছে। তো এখানে পূজার উপলক্ষে দেখতে পাচ্ছ তোমরা। আর আমি যাচ্ছি এখন এই চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি যাই এখন। ফাইনালি গাইস আমরা যাচ্ছি এখন গ্রাউন্ডের দিকে। তো এখান থেকে আমরা বেরিয়ে গেছি, আর চলো তোমরা ভিডিওটা দেখো। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, তোমরা ভিডিওটা দেখো। তো গাইস ফোনটা আরেকটু হলে পড়ে যাচ্ছিল। তো ওরা গ্রাউন্ড আছে, কি করে ওরা, কই ওরা? তো চলো এখানে একটা স্কুল আছে, এই সামনে একটা স্কুল আছে, ওই সামনে স্কুলটায় আমরা যাব, যে দেখবো ওইখানে কেমন কি করেছে। এটা হচ্ছে আমাদের কলেজ গ্রাউন্ড, আর এই পেছনে ঠিক পেছনে আমাদের কলেজ আছে। আর আমরা আছি গ্রাউন্ডের উপরে, মানে গ্রাউন্ড উপরে না, গ্রাউন্ডে আছি। তো আমরা যাচ্ছি এখন স্কুলের সামনে দিয়ে। আর সবাই তো জড়াই জড়াই ঘুরছে, দেখতে পাচ্ছি যেদিকে তাকাবে জড়াই জড়াই। তো আমরা সিঙ্গেল, তাই সিঙ্গেল সিঙ্গেল বেরিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর রোদটা প্রচুর আছে, আর আমার চোখে লাগছে রোদটা, কি বলবো গাইস। এদিকে ভাই, শিক্ষা আর ছাড়াদন আমরা সব যাচ্ছি একসাথে। আর এদিকে দেখো মহিলা মন্ডল এদিকে সব সেলফি তুলছে, সেলফি তোলায় ব্যস্ত। আর চলো এদিক দিয়ে, এদিক দিয়ে, এইদিকে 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 যাবো। তো গাইস এখানে দেখতে পাচ্ছি এখানে শুধু মেয়ে মেয়ে সব কাপেল কাপেল। তো আমরা এখন সিঙ্গেল সিঙ্গেল ঘুরছি। তো এখানে যেদিকেই তাকাবে শুধু কাপেল আর কাপেল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলে। তো আমরা আছি এখন গ্রাউন্ডে, এই যে এখন যাচ্ছি গ্রাউন্ডে। আর সারি সারি এখন শুধু কাপেল। তো গাইস আমাদের হলো না এই বছরে সরস্বতী পুজো, সিঙ্গেল হয়ে গেলাম। দেখতে পাচ্ছ খুব কষ্টের বিষয়।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। চলো আমরা তো একটু জল আনতে গেছিলাম, তো জল আনতে যেয়ে দেখলাম যে রিয়াকশন ভালো ছিল, তাই তোমাদেরকেও দেখালাম। তো তোমরা ভিডিওটা দেখো, আর অবশ্যই ভালো লাগবে। এদিকে দেখো শুধু রিয়াকশন, আর এদিকে তো দেখতে থাকবে। চলো আমরা যেখানে বসছিলাম সেখানে যাচ্ছি আবার আমরা। তো ফাইনালি সমস্ত কিছু এখানে ঘোরা আরে সব কিছু কমপ্লিট, তো তোমাদেরকে দেখালাম। তো এরপরে বাড়ির দিকে যাচ্ছি, প্রায় সাড়ে তিনটে বাজছে। তো তোমরা ভিডিওটা দেখো, আর সামনে তো দেখতে পাচ্ছ রিয়াকশন তাহলে আমাকে আমি তো সামনে দেখাচ্ছি ভাই, কি বল এটা কোনো কথা হলো? তো গাইস দেখতে পেলে রিয়াকশনটা। তো তোমরা এদিকে রাম আছে আমার পাশে, আর এদিকে সব এদিকে দাঁড়িয়ে আছে।
তো আমাদের হিরো রাম, তো কেমন লাগছে তো কমেন্ট করো। সিঙ্গেল আছে ছেলেরা, কেউ যদি ফাঁকা থাকো তো বলবে, কেউ যদি ফাঁকা থাকে অবশ্যই বলবে।
क्यों नहीं?
হ্যাঁ, তো সবাইকে লাইভে বলে দিচ্ছে। আর চলো, এই যে দেখতে পাচ্ছ এদিকে অবস্থাটা দেখে একবার, যদি কারোর লাগে তো আমাকে বলো এখানে।
এই আমাকে দেখ, আমাকে আমাকে আমি আছি, আমার নাম্বার লাগলে এর কাছে নিয়ে নেবে, ঠিক আছে?
আর এদিকে সব দেখছো সব বসা আছে। আর আমরা এখন যাচ্ছি বাড়ি। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। হাই হাই স্কুলে যাবি নাকি? হাই স্কুলে বেরিয়ে যাবি? ওরা কি মহিলাগুলো ঘর যায় বলছে তো।
গেটের সামনে।
তো ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, ওরা যাবে না। তোরা আর স্কুল যাবি? স্কুলে স্কুলে যাবি?
माँ खराब हो जाएगा मैं माँ।
তো আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ? হুম। আর এখানটা তো জামটা দেখো তোমরা, গেটের সামনে গাড়ি গাড়ি। হ্যাঁ, তো তো এই দেখতে পাচ্ছ সরস্বতী পুজো ভাব, সরস্বতী পুজো ভাব বলে মনে হচ্ছে এরপরে। তো আর ফুচকা স্টলগুলো তো ভর্তি হয়ে গেছে এদিকে। আর এত মেয়ে ভাই কোথায় থাকে ভাই, সরস্বতী পুজোর দিনই দেখা পায়, তার
बात तो सही है। <laughs>
আগে দেখা পায় না। তো দেখা পেলে এত সিঙ্গেল ঘুরতে হতো না আমাদেরকে, তাই তো গাইস তোমরা অবশ্যই একটা কমেন্ট করে দেওয়ার জন্য। আর এই যাচ্ছে গেটের সামনে দাঁড়িয়ে আছে, তো আর এদিকে মেয়ে মেয়ে। তো চলো দেখা হচ্ছে বাসে চেপে।